Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওর মেইন টপিক হলো লিপস পিগমেন্টেশন। লিপসেও মেচেতা হয়। হ্যাঁ বন্ধুরা, ঠোঁটের কালো ছোপ, অতি সরল ভাষায় বলতে গেলে ঠোঁটের যে কালো দাগ এসে যায় সেগুলোকে কিভাবে সম্পূর্ণভাবে কিওর করা যেতে পারে সেটাই আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। খুব সরল ইজি মেথড আছে, হোমমেড রেমেডি। এগুলো করতে তোমাদের একদমই খুব বেশি খরচও হবে না, সময় অপব্যয় হবে না, ঘরেতেই তোমরা পেয়ে যাবে সেই সমস্ত উপকরণগুলো, সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করব। লিপস পিগমেন্টেশন হওয়ার কিছু কারণ আছে, সেগুলো হচ্ছে এক তো খুব বেশি মেন্টাল স্ট্রেসের কারণে লিপসে পিগমেন্টেশন আসে। এছাড়া খুব বেশি ধূমপান করলেও ঠোঁট কালো হয়ে যায়। মেয়েরা যে লিপস্টিক ইউজ করে তার থেকেও পিগমেন্টেশন হয়। কিন্তু লিপস্টিক কি ইউজ করবে না তা বলে আমি কি বারণ করছি? না বন্ধুরা, আমি তোমাদের লিপস্টিক ইউজ করতে বারণ করছি না। লিপস্টিক অবশ্যই ইউজ করো, ভালো গুড কোয়ালিটির লিপস্টিক ইউজ করো। আর লিপস্টিক রোজ রাতে শোয়ার সময় খুব ভালোভাবে রিমুভ করাটা খুবই প্রয়োজন। এই ঠোঁটের কালো ছোপ কিভাবে রিমুভ করা যায় তার একটা ঘরোয়া সলিউশন আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। সেটা তৈরি করার জন্য বাইরে থেকে দামি দামি প্রোডাক্ট, দামি দামি ইনগ্রিডিয়েন্টস তোমাদেরকে আনতে হবে না, ঘরেই সেগুলো পেয়ে যাবে। এই হোমমেড রেমেডিটা তৈরি করার জন্য প্রয়োজন মাত্র দুটো ইনগ্রিডিয়েন্টস। এক তো পিওর নারকোল তেল, আর দু নম্বর হলো বিট। এখন তো বাজারে ইজিলি তোমরা বিট পেয়ে যাবে। একটা ছোট কন্টেনারে কিছুটা এক চামচ মতন নিলেই হবে নারকোল তেল নাও, আর তার সঙ্গে একটা বিটকে ভালোভাবে ছাড়িয়ে নিয়ে, খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে তার থেকে বিটের যে জুসটা সেটা বার করে নাও। নিয়ে এক চামচ সেই নারকোল তেলের সঙ্গে বিটের জুসটা মিশিয়ে নাও। মিশ ভালো করে মিক্সড করে সেটা ফ্রিজের ভেতর ঢুকিয়ে রাখো। এক দেড় ঘন্টা পরে দেখতে পারবে যে সেটা জমে গেছে, আর সেটা একদম লিপ বামের মতনই কাজ করবে। এটা তোমরা as a lip balm, as a lipstick use করতে পারো। কিছুটা হলেও ঠোঁটে একটা কালার এসে যাবে। এছাড়া যাদের খুব বেশি পিগমেন্টেশন আছে তারা রোজ রাতে অ্যাপ্লাই করে শুয়ে পড়ো, সকালবেলা রিমুভ করে নাও। দেখবে ধীরে ধীরে তোমাদের লিপসের যে কালো ছোপ সেটা রিমুভ হয়ে যাবে। এটাকে কি লং লাস্টিং একইভাবে ইউজ করা যেতে পারে? দেখো, এভাবে তৈরি করে রেখে বেশি দিন তোমরা রাখতে পারবে না, নষ্ট হয়ে যাবে, কিন্তু ফ্রিজে যদি রেখে দাও তাহলে ভালো থাকবে। তাহলে আর কোনো চিন্তা নেই। এই ছোট্ট একটা রেমেডি তোমাদের সাথে শেয়ার করলাম, এটা তোমরা অ্যাপ্লাই করে দেখো, অবশ্যই ভালো রেজাল্ট পাবে। সো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো তোমাদের বন্ধুদের সঙ্গে আমার ভিডিও। আর কি ধরনের ভিডিও আমার চ্যানেলে তোমরা দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে রেখো। আজ আসি, দেখা হবে অন্য ভিডিওয়ে। বাই।